উজান ভাটির মিলিত ধারা, নদী হাওর মাছে ভরা, এই কথাটি শুধু কিশোরগঞ্জ জেলার ক্ষেত্রেই প্রযোজ্য। মেঘনা ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় নিম্ন জলাভূমি অঞ্চলে এ কিশোরগঞ্জের অবস্থান। হাওর বাওর, নদী নালা, খাল বিল সমৃদ্ধ এই অঞ্চলে প্রকৃতি যেন মেলে ধরেছে তার অপার সৌন্দর্য। শেষ বিকেলে নিকলি হাওরে সূর্যাস্ত ও জেলে নৌকাগুলোর মাছ ধরার দৃশ্য এখানে যেন হাতে হাত ধরে চলে। রাস্তার দুধারের মৌসুমি জলে মাছ শিকার, গৃহস্থালির কাজ কিংবা দুরন্ত কিশোরের ডুবসাঁতার, লাফালাফি সবই চোখে ধরা দেয়, ঠিক যেন পাঠ্য বইয়ের পাতায় আঁকা ভাটির দেশের ছবি। মনে হবে এই তো সেই দেশ যেখানে বইয়ের পাতা ফুঁড়ে আসতে চেয়েছি বহুবার। পথে চলতে চলতে দেখা মিলবে বোরো ফসলের খড়ের গাদা, পাটখড়ি শুকানোর দৃশ্য কিংবা হাঁসের ঘের। হ্যাঁ, এই হাওর অঞ্চলে হাঁস চাষ একটি জনপ্রিয় পেশা। এখানে উন্মুক্ত ও আবদ্ধ দুই পদ্ধতিতেই দেশি বিদেশি হাঁসের চাষ হয়। জীববৈচিত্র্যের প্রায় পুরোটাই হাওর কেন্দ্রিক। এখানে বিভিন্ন প্রকার মাছ, শামুক, ঝিনুক পাওয়া যায়। বাংলাদেশের স্বাদু পানির বা মিঠা পানির মাছের অন্যতম প্রধান উৎস এই কিশোরগঞ্জের হাওর এলাকা। এই অঞ্চলটি বছরের অধিকাংশ সময় জলাবৃত থাকে, তাই বোরো মৌসুমে ধান ও পাটের চাষ হয়। পাট এখানকার আদি ফসল। বর্তমানে পর্যটন এখানকার অর্থনীতিতে এক বিরাট অবদান রাখছে। প্রতিদিনই এই অঞ্চলে, বিশেষ করে বর্ষা মৌসুমে, হাওরের সৌন্দর্য দেখার জন্য প্রচুর দেশি বিদেশি পর্যটক আসে।
বর্ষা মৌসুমে এখানে প্রধান বাহন হলো নৌকা। নৌকা, হোটেল, বিভিন্ন যানবাহন অথবা পর্যটন কেন্দ্রিক ব্যবসা এ অঞ্চলের অর্থনীতিকে শক্তিশালী করেছে। এখানে একটি গ্রাম আছে যা ভাসমান গ্রাম নামে পরিচিত, যার কোনো পাশ দিয়েই স্থলভাগের সাথে সংযোগ নেই। কৃষি প্রধান এ গ্রামটি হয়তো ফসল চাষের সুবিধার্থেই গড়ে উঠেছিল এক সময়, যা এখন পুরোদস্তুর স্থায়ী বসতি। এখানে নোঙর করে থাকা যাত্রীবাহী নৌকাগুলো দেখেই বোঝা যাচ্ছে এখানে ভরা বর্ষায় প্রতিদিনই ভিড় করে হাজার হাজার পর্যটক। পানিতে ভাসতে ভাসতে এই গ্রামের সৌন্দর্য বিমোহিত করবে যে কোনো সৌন্দর্য পিপাসু মানুষকে। আজ শেষ করছি, কথা হবে হাওরের সৌন্দর্য নিয়ে অন্য কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন।